নমস্কার বন্ধুরা, আমি সীমা, চলে এসেছি আমার Sohachari চ্যানেল নিয়ে। আজকে এসেছি মঙ্গলবারের ব্লগটা নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভাবলাম একটা ফুলের ডেকোরেশন করে দেখাই। এই ডেকোরেশনটা যদিও সকালবেলা ঘুম থেকে উঠেই আমি করিনি। সকালবেলা ঘুম থেকে উঠে ডেকোরেশন এই সমস্ত জিনিস করা যায় না, তখন প্রচণ্ড ব্যস্ততা থাকে স্কুলের অফিসে টিফিন বানাবার জন্য। এটা আমি পরে দুপুরের দিকে আমি যে অবসর সময় করেছিলাম, তবু ভাবলাম ভিডিওটা শুরুতে এটা দিয়ে করি, সবারই ভালো লাগবে এটা দেখতে। ফুল আমরা সবাই পছন্দ করি, ঠিকঠাক ফুল নিয়ে সেটাকে ডেকোরেশন করলে আমাদের সবারই মন ভালো হয়ে যায়। আমার ফ্লাওয়ার ডেকোরেশন শেষ, এবার দেখাই সকাল থেকে কি করেছি। আজকে মঙ্গলবার। মঙ্গলবার দিন আমরা বজরংবলীর উদ্দেশ্যে নিরামিষ খাই। সকাল সকাল রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, গ্যাসটা পুছে নিলাম, কেননা আমরা সাধারণত নিরামিষ খাই না। আগের দিনও আমাদের মাটন হয়েছে, তাই ভালো করে পরিষ্কার করে নিলাম নিরামিষ রান্না করার জন্য। আজকে নিরামিষের জন্য ভাবলাম খিচুড়ি বানাই, সবজি দিয়ে মুগ ডালের খিচুড়ি। শীত অলমোস্ট এসেই গেছে, শীতের সবজিও উঠে পড়েছে। গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ মুগ ডালের সবজি দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আজকে এটাই বানিয়ে মেয়েকেও দিয়ে দেবো, হাজব্যান্ডকে দিয়ে দেবো। কড়া গরম করে আমি তাতে মুগ ডালটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। অন্যদিকে গ্যাসের আরেকটা ওভেনের মধ্যে আমি অলরেডি জল গরম করতে বসিয়ে দিয়েছি। ডালটা জল দিয়ে ধুয়ে জলের গরম জলটার মধ্যে দিয়ে ফুটতে দিয়ে দেবো। তার সাথে চালকেও আমার ধোয়া হয়ে গেছে, চালটাও দিয়ে দেবো। চাল ডাল যতক্ষণ ফুটতে থাকবে ততক্ষণ আমি এদিকে সবজিগুলো ভেজে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে তাতে দুটো এলাচ, একটা তেজপাতা, কিছুটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো ভেজে নিলাম। প্রথমে আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেজন্য প্রথমেই আগে ওটা দিয়ে দিলাম যাতে ওটা তাড়াতাড়ি হয়ে যায়। এছাড়া আমি গাজর, বিট, বিনস, ফুলকপি, মটরশুঁটি এগুলো সবই ব্যবহার করেছি। সবজিগুলোকে আমি আগের দিন সন্ধ্যাবেলা কেটে রেখেছি। এটা আমার পুরনো অভ্যাস, যা রান্না পরের দিন করি সেগুলো সমস্তই আগের দিন প্ল্যান করে সন্ধ্যাবেলা কেটে রেখে দিই, যাতে সকালে তাড়াতাড়ি করতে না হয়। আবার কড়ার মধ্যে তেল দিয়ে বাকি সবজিগুলোকে ভেজে নিলাম, গাজর, বিটস, বিনস এগুলোকে।
এগুলো ভাজতে ভাজতে এর মধ্যে একটু আদা দিলাম আর কাঁচা লঙ্কা, আর শেষে তার সাথে একটু টমেটো কুচোনো, তাতে একটু হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবকটা সবজিকে ভালো করে ভেজে সেটাকে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম। ফুলকপিটা আমি সবার শেষে ভাজবো। ফুলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আগে থেকে খিচুড়ির মধ্যে ফুলকপিটা পুরো ঘেটে যাবে, একটাও গোটা পাওয়া যাবে না। খিচুড়ি বানাবার সাথে সাথে আমি অন্যদিকে মেয়ের জন্য পরোটা বানিয়ে দিচ্ছি আর আমার হাজব্যান্ডের জন্য ম্যাগি। ওরা দুজনে ওটা খেয়ে যাবে। এখন রান্না আমার খুব জোরে চলছে, যত তাড়াতাড়ি সম্ভব করা যায়। ফুলকপিটাকেও লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। খিচুড়িটা আমার মোটামুটি হয়ে গেছে। শেষে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেব। খিচুড়ি রান্না শেষ হয়ে গেলে আমার মেয়েকে আর হাজব্যান্ডকে টিফিন বক্সে ভরে দিলাম। আজকে সকালের মতো আমার রান্না মোটামুটি শেষ। এবার আমি স্নান করতে চলে গেলাম। স্নান সেরে এসে পুজোতে বসেছি। আমার এখানে সবসময় ফুল পাওয়া যায় না, বাজারে যখন যাই মাঝে মাঝে একসাথে কিনে নিয়ে আসি, সেই ফুল দিয়ে মোটামুটি সারা সপ্তাহ চালানো হয়। আজকে খুবই অল্প ফুল ছিল, সেটা দিয়েই পুজো করে নিলাম। শিব ঠাকুরকে স্নান করিয়ে তাকে চন্দন লাগিয়ে ফুল দিলাম, অন্যান্য দেবতাকেও চন্দন পরালাম। তারপর যেটুকু ফুল ছিল সেটা দিয়ে সবাইকে পুজো করে তারপরে আরতি করে নিলাম। নিয়ে নমস্কার সেরে পুজো আমার শেষ করে দিলাম। প্রার্থনা করলাম ঠাকুরের কাছে সবাই যেন ভালো থাকে। এরপর আমি আমার ব্রেকফাস্টের জন্য এসে গেছি। ব্রেকফাস্টে আজকে আমার মাখানে ভাজা, নুন, গোলমরিচ আর অল্প একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, ধিমে আছে। আর তার সাথে কিছু ড্রাই ফ্রুট, বাদাম, কাজু, পেস্তা, খেজুর। মাখানা খাওয়া শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে এটা হাড় মজবুত করতে খুবই কাজে লাগে। বয়স হয়ে গেলে মাখানে ডেলি খাওয়া খুব দরকার, শীতকালে তো আরোই বেশি। আমার ব্রেকফাস্ট সেরে আমার নিত্যদিনের কাজে আমি বসে পড়লাম। আগেই অনেকবার বলেছি আমি শেয়ার ট্রেডিং করি। ডেলি ব্লগ করার জন্য দিনের পুরো কাজটাই আমি কি করি দেখাই, তাই ভাবলাম যে কাজটা অন্তত দিনে সাত থেকে আট ঘন্টা করি সেই পোর্শনটা বাদ দিলে হবে না, সেই পোর্শনটাও দেখানো দরকার। সকাল প্রায় সাতটা থেকে চালু হয়ে যায় এটা আমার। মোটামুটি নটার মধ্যেই আমি স্নান পুজো করে ল্যাপটপ নিয়ে বসে পড়ি। অন্যদিকে আমার ইনফরমেশান চলতে থাকে।
সিএনবিসি টিভি বা জি টিভির তরুণ। আজকে শেয়ার মার্কেটে এন্ট্রির গল্পটা শুরু থেকে বলি। আমি একজন সায়েন্স গ্র্যাজুয়েট। আমার ফ্যামিলিতে দূর দূর পর্যন্ত কেউ শেয়ার মার্কেটে ট্রেডিং করে না। আমার বাবা বা বাড়ির আত্মীয়রা ভাবে এটা একটা জুয়া, কিন্তু ঘটনাচক্রে আমি এর মধ্যেই পড়ে গেছি। বিয়ের আগে কলকাতাতেই একটা ছোট কোম্পানিতে চাকরি করতাম। বিয়ে হলো আমার ভূপালে। সেখানে গিয়ে কিছুদিনের জন্য নিজেকে স্থির করতে না করতেই এক বছরের মধ্যে আমার মেয়ে মেয়ে আমার কলকাতাতে আমার বাপের বাড়িতেই হয়েছিল। সেখান থেকে মেয়ে হওয়ার পরেই আমার হাজব্যান্ড ব্যাঙ্গালোরে বদলি হয়ে গেল। ব্যাঙ্গালোরে আমি চলে এলাম ছোট মেয়েকে নিয়ে। এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন কেউ ছিল না, বন্ধু বান্ধব। কার কাছে মেয়েকে রেখে যেতাম? সে সময় ব্যাঙ্গালোরে কয়েকটা ঘটনা ঘটেছিল, যাদের কাছে রেখে মায়েরা চাকরি করতে বেরোতো, সেই মেয়েগুলো নাকি বিভিন্ন ভিখারির হাতে বাচ্চা তুলে দিত, তারা ভিক্ষেতে হেল্প করবে বলে। এসব দেখে শুনে আমি ভয় চাকরি করতে আর বেরোতে পারলাম না। ঘরে বসে কি করি, সেই সময়ই আমার হাজব্যান্ডের সাজেশানে এই শেয়ার মার্কেট চালু। প্রথম দিকে পারতাম না, কিছুই বুঝতাম না, শুধু সিএনবিসি দেখতাম। দেখতে দেখতে একদিন মনে হলো যে এইভাবে শুধুমাত্র দেখে হবে না, কখনো লস হয়, কখনো ভাগ্য সহায় থাকলে প্রফিট হয়, যে জিনিসটাকে ঠিক করে শিখতে হবে। তাই তারপর থেকে আমি বিভিন্ন রকম বই পড়া শুরু করলাম। আজকে এন্ট্রির এই গল্পটাই থাক, পরের দিন আবার বলবো। এখন রাত্রিবেলা, এখন আমি ডিনারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে আমাদের চানা মশলা হবে। কাবুলি ছোলাকে আমি সকালবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজানো ছোলাগুলোকে কুকারের মধ্যে দিয়ে তাতে একটা পুঁটলি দিয়ে দিলাম। সেই পুঁটলির মধ্যে আমি চায়ের পাতা, তেজপাতা, একটা বড় এলাচ, দারচিনি আর লং দিয়ে দিলাম। এতে চায়ের যে পাতার একটা কালার বেরোবে, সেই কালারটা ছোলার মধ্যে পৌঁছাবে আর ছোলাটাও বেশ কালচে রঙের হয়ে উঠবে ছোলের মতো। ছোলাটা সেদ্ধ করতে দিয়ে আমি কিছু মশলা বানিয়ে নিলাম। ছোলাটা সেদ্ধ বসাতে বসাতে বলি, আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন আর কমেন্টও করবেন, তাতে আমার খুব ভালো লাগবে। এবার আমি মশলা বানিয়ে নিচ্ছি ছোলে বানাবার জন্য। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো পেস্ট করে নিলাম। অনেকে পেঁয়াজ কুচোনো ব্যবহার করে, কিন্তু আমার মেয়ে পেঁয়াজ কুচোনো দিলে খেতে চায় না, সেজন্য আমি আলাদা করে পেঁয়াজটাকেও বেটে নিয়েছি আর বাকি সব কিছু বেটে নিলাম। ততক্ষণে আমার কুকারে পাঁচটা সিটি হয়ে গেছে। সেই সিটি দিয়ে কুকারটা বন্ধ করে দিয়েছি।
এক দুটো টমেটো পেস্ট করে নিলাম। এখানে আমি পাঞ্জাবি ছোলে মশলা ইউজ করেছি। অনেকে হাতে তৈরি করে, কিন্তু আমি দোকান থেকে কেনাই করি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। কড়া বসিয়ে দিলাম, তার মধ্যে তেল ঢেলে দিলাম। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ একটা কথা বলি। আমার এই শেয়ার মার্কেটের কথাটা আমি বললাম এই জন্যই, অনেক মহিলা আছে যারা ঘরে থাকে বসে, কিছু করতে চায় ঘর থেকেই, সময় সময় সুযোগের অভাবে পায় না, তাদের জন্য এটা আমার এই জার্নিটা হেল্প করতে পারে। ঘরে বসে বসেও মেয়েরা ট্রেডিং করে নিজেদের স্বাবলম্বী করে তুলতে পারে, আর তার সাথে ফ্যামিলিকেও ভালোভাবে সময় দিতে পারবে। এর মধ্যে আমার তেলটা গরম হয়ে যেতে আমি তাতে পেঁয়াজ ঢেলে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে কষতে থাকলাম। অনেক মানুষই মনে করে যে শেয়ার মার্কেটটা একটা জুয়া, এটা ফাটকাবাজির খেলা, কিন্তু এটা মোটেও তা নয়। ঠিক মতো বুঝে করতে পারলে খুবই ভালো এই জিনিসটা। হ্যাঁ, লাভ লোকসান যে কোনো বিজনেসে থাকে, এখানেও সেটাই চলে। বিজনেস যদি বুঝে না কেউ করে, সেক্ষেত্রে তার তো লোকসান হবেই। শেয়ার মার্কেটেও অনেকটা তাই, সেই জন্য আমাদেরকে বুঝে পা ফেলে চলতে হয়। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবার পরে রসুন আদা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর তার টমেটো পেস্টটা দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে কষিয়ে দিলাম তেল ছাড়া পর্যন্ত। তারপর এর মধ্যে ছোলে মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। শেষে এরপরে সেদ্ধ করা ছোলাগুলো মিশিয়ে দিলাম। ছোলাগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে তার মধ্যে অল্প একটু সামান্য জল আর নুন দিলাম। শেষে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলাম, আর ওপর থেকে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। আমার ছোলে রান্না মোটামুটি শেষ। আজকের মতো এই ছোলে রান্নার সাথে সাথেই ভিডিওটাকেও আমি শেষ করলাম। পর আমাদের রাতের ডিনার। আমি এই শেয়ার মার্কেটে কি করে উঠে দাঁড়ালাম, কি করে আমার লসগুলোকে প্রফিটে পরিবর্তন করলাম, সেই গল্প শোনাতে আমি আবার পরপর ভিডিও নিয়ে আসব। আশা করি আপনাদের ভালো লাগবে, অনেকের হেল্পও হবে। ইনভেস্টমেন্টের মাধ্যমে কি করে নিজেদের সমস্ত প্রয়োজনগুলো মেটানো যায়, আর তার সাথে জীবনে কিছু স্বপ্ন থাকলে সেই স্বপ্নগুলোকেও কি করে পূরণ করা যায়। মশলা ছোলাটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু এটা কেমন খেতে হয়েছে সেই রিয়াকশানটা আজকে আর দেখাতে পারলাম না, কেননা অনেকটা রাত্রে আমার হাজব্যান্ড এসে আসবে, সেই সময় পর্যন্ত তখন আর ভিডিও করার মন হয় না। পরে কোনো এক সময় সুযোগ পেলে বলে দেব।
আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর একবার সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, এতে আমার মোটিভেশনটা বাড়বে। নমস্কার, আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good night.